প্রায় দুই বস্তা পশম বের হয়েছে আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা আমাদের এআর অ্যাগ্রোর অফিস রুম হিসাবে ব্যবহার করার জন্য তৈরি করছি। আমাদের বাড়িতে একটা রুম ফাঁকাই পড়েছিল, তো রুমটা আমাদের কোনো কাজে আসতো না। তো আমরা চিন্তা করলাম আমাদের হচ্ছে দৈনন্দিন কাজে যে হিসাব নিকাশ বা অন্যান্য কাজে বা আমাদের মুরগির ডিম বিক্রি বা অন্য কোনো কাজে আমাদের বাইরে থেকে কোনো লোক আসলে বা ডাক্তার আসলে তাদের সঙ্গে কথা বলা বা যে কোনো পরামর্শের জন্য একটা বসার তো জায়গা লাগে। সো সেই জন্য আমরা কী করলাম, আমাদের এই রুমটা আমরা হচ্ছে নতুন করে একটু সেট আপ দিয়ে আমাদের এখানে চেয়ার টেবিল বা বসার জায়গার ব্যবস্থা করে আমরা হচ্ছে সেটাকে অফিস রুম হিসাবে তৈরি করার প্ল্যান করি। তো সেভাবে আমরা এটা রেডি করছি আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কমেন্টে জানাবেন যে আমাদের রুমটা কেমন হয়েছে। তো ভাবলাম আপনাদের আজকে আমি দেখাই আসলে আমাদের রুমটা কেমন হলো। তো এখন চলেন আপনাদের আমি নিয়ে যাব আমাদের হচ্ছে যে সাদা লেয়ার মুরগিগুলো আছে এইগুলোর হচ্ছে আমরা আজকে পশমটা মানে টেলে দিব। ওদের হচ্ছে ডিম পাড়ার আগের এই মুহূর্তটা প্রচুর পরিমাণে পশম পড়ে। তো যাক আলহামদুলিল্লাহ, আব্বু এবং হচ্ছে আমাদের আপনারা জানেন আমাদের এআর অ্যাগ্রো হচ্ছে আমাদের আমি এবং আমার আর একটা ফ্রেন্ড, সে আমাদের দুইজনের শেয়ারে আমাদের এই ব্যবসাটা পরিচালিত হয়। তো ও হচ্ছে পার্সোনাল কাজে যে কোনো একটা কাজে ও হচ্ছে কয়দিন একটু বাইরে ছিল, যার কারণে কয়দিন বলতে প্রায় তিন মাস বাইরে ছিল, এই জন্যই হয়তো বা আপনারা ভিডিও থেকে দেখতে পারেন নাই। তো আজকে দেখতে পাচ্ছেন যে ও হচ্ছে আসছে। তো যাক বললাম যে আজকের মানে ইসের ক্যামেরার কাজটা আমিই করি, ওই হচ্ছে কাজটা করতেছে সকাল থেকে আলহামদুলিল্লাহ। তো আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আমাদের মুরগিগুলোর আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমাদের সাদা মুরগিগুলোর চার মাস, অর্থাৎ হচ্ছে চোদ্দো সপ্তাহ কি পড়ে গেছে বয়স। তো আমরা আশা করতেছি মানে আমরা দেখাবো ভিডিও শেষে, আমরা হচ্ছে আমাদের কাজ শেষে ওদের একটু ওজন দেবো, ওজন দিয়ে দেখবো যে ওদের ওয়েটটা কেমন আসছে। কারণ হচ্ছে ওরা আর দুই সপ্তাহ অর্থাৎ আঠারো সপ্তাহের ভিতর আমরা ডিম পাওয়া শুরু করবো ইনশাল্লাহ। কারণ সাদা মুরগি আঠারো সপ্তাহেই মোটামুটি একটা ডিমে চলে আসে, মানে ডিম দেওয়া শুরু করে। এবং আপনাদের আমি কয়েকটা ভিডিও আগে বলছিলাম যে এদের ফুলগুলো অনেক বড় হবে লাল মুরগির তুলনায়। দেখতে পাচ্ছেন আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে এদের হচ্ছে ফুলগুলো দেখেন অনেকটা মোরগের, মানে মোরগের ফুল যেমন বড় বড় হয় ওরকম বড় হওয়া শুরু করছে। তো যাক, এটা হচ্ছে আমি আপনাদের আগে বলছিলাম যেটা, তো সেইভাবে এই যে দেখেন আমি ক্লোজ শটে দেখাই, এই যে ফুলগুলো দেখেন অনেক মানে যারা বোঝেন না বা নতুন তাদের কাছে হয়তো বা মনে হবে যে এগুলো মোরগ, হয়তো বা মুরগি না, এগুলো মোরগ। দেখেন ফুলগুলো দেখলে কিন্তু ওরকমই মনে হচ্ছে, কিন্তু আসলে না। আর এখন যেটা দেখতে পাচ্তেছেন এর থেকে মানে আরও কয়েক গুণ বড় হবে। এই যে এখন সামনে যে মোরগটা দেখতে পারতেছেন ওই যে ডানা ঝাপটাচ্ছে, ওই মোরগটার যে ফুলগুলো দেখতেছেন, এই যে বাঁকা হয়ে পড়ছে এক পাশে, এই মুরগিগুলো সেম একই অবস্থা হবে, ওর থেকে বাঁকা হবে। মানে এই মুরগিগুলোর ফুলগুলো একদম মানে বাঁকা হয়ে ওদের একটা চোখ প্রায় বন্ধ হয়ে যাবে, এরকম অবস্থায় হবে। সেটা আস্তে আস্তে মানে ডিম পাড়ার শুরু হলে আস্তে আস্তে সেরকম হবে, সেটাও আপনাদের ইনশাল্লাহ দেখাবো আমরা ভিডিওতে। তো যাক, আমরা হচ্ছে আমাদের লিটারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমাদের অল্প কিছু আছে, এগুলো হচ্ছে চেলে নিয়ে আপনাদের আরেকটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে এই যে মুরগির পাগুলো দেখতে পাচ্ছেন, আমি পাগুলো দেখাচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে লিটারটা ভালো আছে এবং শুকনো আছে বা লিটার কোনো সমস্যা নাই, এটার আরেকটা প্রমাণ হচ্ছে বা বোঝার উপায় হচ্ছে এই যে মুরগির পা, মুরগির পাগুলো দেখেন একদম পরিষ্কার ঝকঝকা, এদের পায়ে কোনো ময়লা নাই বা হচ্ছে আঙ্গুলের মাথায় অনেক সময় গুটি গুটি হয়ে যায় ময়লা, সে তো সেরকমও কিন্তু নাই। দেখছেন এই যে আমি নিচে থেকে পাগুলো মানে ওদের পাটা ফোকাস করতেছি এই কারণে আপনাদের বোঝানোর জন্য বা আপনারা যাতে বুঝতে পারেন, মানে আমি শুধু মুখে না বলে আপনাদের ওদের পাটাও দেখাচ্ছি। দেখেন একদম পাগুলো কিন্তু পরিষ্কার, মনে হচ্ছে সবগুলো পা মনে হয় ঘষে মেজে পরিষ্কার করা। তো আপনারা চেষ্টা করবেন লিটারগুলো, যারা লিটার মুরগি পালন করেন তারা লিটারগুলো জানি পরিষ্কার থাকে, ঝরঝরা থাকে। আর সেটা কিভাবে বুঝবেন? মুরগির এই পাটা দেখে। মুরগির পাটা যদি এরকম পরিষ্কার থাকে তাহলে হচ্ছে আপনার লিটারটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাক, এ হচ্ছে আমাদের মোরগ। ওই যে ঘরটা পরিষ্কার করতেছি এই জন্য ওদের হচ্ছে ওদের এই যে ছোটো একটা ঘর বানাইছিলাম, আপনাদের আগেও দেখাইছি আমি ভিডিওতে, ওই ঘরটা থেকে ওদের আজকে বের করে মানে ওদের ঘরটাও তো পরিষ্কার করলাম একই সাথে ঘরের ভিতর, তো ওই এই জন্য ওদের ছেড়ে দিছি। তো ওদের দেখেন ওদের হচ্ছে ঘরের ভিতর থাকলে ওইভাবে বোঝা যায় না, কিন্তু দেখছেন আজকে অনেক সুন্দর লাগতেছে কিন্তু মানে ওই মোরগগুলো, ফুলগুলো বড় বড় হয়েছে, ওরা আরও বড় হবে, ওদেরও একটা ওজন দিব। ওদের হচ্ছে প্রায় মাসখানেক হচ্ছে আমি ওদের কোনো ওজন দেই নাই, আজকে ওদেরও একটা ওজন দিব, দেখি মুরগিগুলো বা মোরগ, মুরগি এবং মোরগ কোনটার ওজন কেমন আসছে। তো দেখেন আমাদের হচ্ছে লিটারগুলো মানে ওই যে নেট দিয়ে সব টেকে নেওয়া শেষ, আমাদের এইটুক জায়গার ভিতর প্রায় দুই বস্তা পরিমাণে ইয়ে আসছে, মানে পশম হয়েছে আর কি। তো যাক, পশমগুলো আমরা এখন বস্তা করে বাইরে ফেলে দিব। এই যে দেখেন এর সঙ্গে হচ্ছে শুধু পশম না, পশম এবং হচ্ছে ওই যে ওদের যে পায়খানাটা চ্যাপটা চ্যাপটা হয়ে থাকে ওইটা হচ্ছে আমরা নেট দিয়ে চেলে বের করে দিছি। এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ, আমি কাছ থেকে দেখাই আপনাদের, মানে ওদের চেহারাটা বা ফুলটা দেখছেন কত লাল। এই যে মুরগিগুলো দেখেন এক কেজি দুশো আছে এটা, আর এর আগে যেটা ওজন দিলাম ওটা হচ্ছে এক কেজি তিনশো, অর্থাৎ আমাদের সাদা মুরগি এক কেজি চারশো পার হলেই হচ্ছে এরা ডিমে চলে আসে বা ডিমের ওজনের কাছাকাছি চলে আসে। আর একটা হচ্ছে যে মোরগ, মোরগ দেখেন ওজন দিলাম তা প্রায় দেড় কেজির উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।